ফেলানী হত্যার বিচার সহ পাঁচ দফা দাবিতে কুড়িগ্রামে অনুষ্ঠিত হল Long march. জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে যৌথ উদ্যোগে মার্চ ফর ফেলানী আয়োজন করে। এতে সারজিস আলম বলেন, নতুন বাংলাদেশে কোনো নতজানু পররাষ্ট্রনীতি মেনে নেওয়া হবে না। আগামীর বাংলাদেশের নেতা সেই হবে যে জনগণের দ্বারে দ্বারে গিয়ে তাদের দুঃখ কষ্টের কথা শুনবে।
ফেলানীসহ সীমান্তে সকল হত্যাকাণ্ডের বিচার এবং বিএসএফ এর হাতে বাংলাদেশি নাগরিকদের হত্যা বন্ধের দাবিতে শুরু হয় Long march. কুড়িগ্রামের নাখারগঞ্জে ফেলানীর বাড়ির উদ্দেশ্যে লং মার্চটি শুরু হয় জেলা শহরের কলেজ মোড় থেকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আয়োজিত লং মার্চে অংশ নেয় শত শত ছাত্র জনতা। যোগ দেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। বলেন, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে পাওয়া নতুন বাংলাদেশে কোনো নতজানু পররাষ্ট্রনীতি মেনে নেওয়া হবে না।
সীমান্তের প্রত্যেকটি হত্যার বিচার করতে হবে। সীমান্তে কোন মরণঘাতী অস্ত্র দিয়ে আর গুলি করা যাবে না। যদি এর পরে শুধু কুড়িগ্রাম নয়, বাংলাদেশের সীমান্তের কোন একটি জায়গায় এক ফোঁটা রক্ত ঝরে, তাহলে একশো ফোঁটা রক্ত দিয়ে তার মূল্য আমরা নিব।
সারজিস আলমের আশা, আগামীর বাংলাদেশের নেতা হবেন জনবান্ধব, সবার দ্বারে দ্বারে গিয়ে শুনবেন দুঃখ কষ্টের কথা। এমন নেতা আর তৈরি হতে দেওয়া যাবে না ক্ষমতার দম্ভে যার পা মাটিতে পড়ে না।
এই নতুন বাংলাদেশে কোনো একজন নেতাকে আমরা আর মাথায় উঠাবো না। নেতাদেরকে মাথায় উঠালে তাদের পার মাটিতে পড়ে না। যেই নেতা মানুষের দ্বারে দ্বারে আসবে, মানুষের কথা শুনবে, মানুষের জবাবদিহি করবে, সেই হবে আগামীর বাংলাদেশের নেতা।
কলেজ মোড় থেকে নাখরগঞ্জ রামখানা হয়ে ফেলানির বাড়ি পর্যন্ত যায় পদযাত্রাটি। পথে বিভিন্ন স্থানে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সমর্থনে পথসভার আয়োজনও করা হয়। রাহিম সারোয়ার, Jamuna news.